এবার রাইসিকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় তদন্ত শুরু করেছে ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হেলিকপ্টার বিধ্বস্তের পর যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়ে পায়নি ইরান, দাবি রিপোর্টে। এবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তনের দিকে নজর রাখবে পশ্চিমারা। এদিকে শপথ নিয়ে চীনকে হুঁশিয়ারি তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের। আরো জানিয়ে দিব, এবার প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ জানালো ইরান। এদিকে রাইসির মৃত্যুতে লেবানন সিরিয়ায় 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। এবার বিদ্রোহীদের হামলা জোরদার, সরকারি কর্মীদের সরাচ্ছে জান্তা বাহিনী। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের হেলিকপ্টার বিধ্বস্ত নিয়ে যে তথ্য জানালো তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার রাইসিকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় তদন্ত শুরু করেছে ইরান। হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি উচ্চ পর্যায়ের একটি দলকে তদন্তের নির্দেশ দিয়েছেন। তদন্ত দলটির নেতৃত্ব দিচ্ছেন ব্রিগেডিয়ার আলী আব্দুল্লাহি। দলটি ইতিমধ্যে হেলিকপ্টার বিধ্বস্তের এলাকায় পৌঁছেছে এবং কাজ শুরু করেছে। পুরো তদন্ত কাজ শেষ হওয়ার পর ফল জানানো হবে। গত রোববার আজারবাইজান সংলগ্ন ইরান সীমান্তে একটি বাঁধ উদ্বোধন করে ফেরার সময় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ইরানের উত্তর পশ্চিম অঞ্চলে ভারজাকান এলাকায় এটি বিধ্বস্ত হয়। পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান এবং আরও কয়েকজন জ্যেষ্ঠ প্রাদেশিক কর্মকর্তাও ওই হেলিকপ্টারে ছিলেন। তারা সবাই নিহত হয়েছেন। এদিকে হেলিকপ্টার বিধ্বস্তের পর যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়ে পায়নি ইরান, দাবি রিপোর্টে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর চিরশত্রু যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল তেহরান। মার্কিন পররাষ্ট্র দপ্তর সোমবার এ তথ্য জানিয়েছে। তবে এ বিষয়ে তারা বিস্তারিত কিছু বলেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেন, এ ব্যাপারে তিনি বিস্তারিত বলছেন না। তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মূলত ব্যবস্থাপনাগত কারণে তারা সেটা দিতে পারেনি। ম্যাথিউ মিলার ইঙ্গিত দেন, গত রোববার দুপুরে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর সেটিকে খুঁজে পেতে দ্রুত সাহায্য চাইছিল ইরান। ইতোমধ্যে তেহরান নিশ্চিত করেছে প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ 9 জন আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় যুক্তরাষ্ট্র শোক জানিয়েছে, তবে বলেছে যে রাইসির হাতে রক্ত লেগে আছে। 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে তেহরানের সঙ্গে ওয়াশিংটনের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তা সত্ত্বেও দুই দেশের মধ্যে কিভাবে যোগাযোগ হলো তা বলতে অস্বীকৃতি জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
ম্যাথিউ মিলার শুধু বলেন, রোববার কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করে ইরান। যুক্তরাষ্ট্র ইরানকে বলে এ ধরনের পরিস্থিতিতে বিদেশি সরকারের অনুরোধে সাড়া দেয় তারা। এক্ষেত্রেও তারা ইরানকে সাহায্য করত, তবে মূলত ব্যবস্থাপনাগত কারণে সেটা সম্ভব হয়নি। এবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তনের দিকে নজর রাখবে পশ্চিমারা। ইরানের রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সহ ৯ জন আরোহী নিহত হয়েছেন। খারাপ আবহাওয়ার কথা বলা হলেও হেলিকপ্টার দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি, কারণ ইসরায়েল টান টান উত্তেজনার মধ্যে এ দুর্ঘটনা ঘিরে তৈরি হয়েছে রহস্যের জাল। বেল 212 মডেলের হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। দুর্ঘটনার পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হাত আছে কিনা তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এদিকে রাইসির মৃত্যুর পর ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী আলী বাগেরি কানি। ফলে তার আগের পদ উপপররাষ্ট্রমন্ত্রীর পদটি এখন খালি হয়েছে। ইরানের রাষ্ট্রদূত এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানিকে ওই পদে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে অনানুষ্ঠানিক প্রতিবেদনগুলোতে তুলে ধরা হচ্ছে। নিহত পররাষ্ট্রমন্ত্রীকে এখনো সমাহিত করা হয়নি। এমন সময় তার নিয়োগ এবং প্রকাশ্য ঘোষণা গুরুত্বপূর্ণ মনে না হলেও সম্ভবত এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি, যার উপর পশ্চিমারা নজর রাখছে। একজন অভিজ্ঞ কূটনৈতিক হিসেবে পরিচিত, ইংরেজিতে সাবলীল আলোচনার শিষ্টাচারের সাথে পরিচিত এবং অতীতে সফল আলোচনা জড়িত ইরাভানির ভূমিকা ভবিষ্যতের আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে শপথ নিয়েই চীনকে হুঁশিয়ারি তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের। তাইওয়ানের উপর চীনের ক্রমবর্ধমান সামরিক চাপের মধ্যেই দ্বীপ দেশটির নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন লাই চিং-তে। এরপরই তাইওয়ানকে চীনের রাজনৈতিক ও সামরিকভাবে ভয়ভীতি দেখানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধের ভীতি থেকে বিশ্বের মুক্তি নিশ্চিত করতে তাইওয়ানকে হুমকি দেওয়া বন্ধ করতে হবে চীনকে। সোমবার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর উদ্বোধনী ভাষণে ৬৪ বছর বয়সী লাই চিং-তে বলেন, শান্তি অমূল্য, যুদ্ধে কেউ লাভবান হয় না। তাইওয়ানে ক্রমাগত আগ্রাসনের হুমকি দিয়ে আসা চীনকে তাই তাইওয়ানি গণতন্ত্রকে শ্রদ্ধা করা এবং সংঘাতের পরিবর্তে আলোচনার পথ বেছে নেওয়ার আহ্বান জানান তিনি। তাইওয়ান নিজেদের স্বাধীনতা ঘোষণা করলেও চীন সেটা মানে না, বরং তাইওয়ানকে তারা নিজেদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ মনে করে, যারা একদিন পুনরায় একত্রিত হবে। এজন্য প্রয়োজনে বল প্রয়োগের হুমকিও দিয়ে রেখেছে চীন। কিন্তু তাইওয়ানের বাসিন্দারা চীনের প্রভাবলয়ে নয়, বরং নিজেদের স্বাধীনতা চান। সে কারণে জানুয়ারির প্রেসিডেন্ট ও পার্লামেন্টারি নির্বাচনের ভোটে স্বাধীনতার পক্ষে শক্ত অবস্থানে থাকা ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির প্রার্থী লাই চিং থেকে তারা বেছে নিয়েছেন।
এবার প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ জানালো ইরান। আগামী 28শে জুন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশটির সরকার সোমবার এক বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ইরনা এ খবর জানিয়েছে। ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, গতকালের বৈঠকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার, বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মহসিনী এজেই, পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ, আইনি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ দেহকান এবং ইরানের সাংবাদিক কাউন্সিল ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে আগামী 28শে জুন ইরানের 14তম প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে ইরনা। এর আগে 30শে মে থেকে 3রা জুনের মধ্যে প্রার্থীরা নিজেদের নাম নিবন্ধন করতে পারবেন। চূড়ান্ত অনুমোদন প্রাপ্ত প্রার্থীরা আগামী 12 থেকে 27শে জুন পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন। গত রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারে বহন করে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথিমধ্যে তেহরান থেকে প্রায় 670 কিলোমিটার দূরে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল 212 মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটির যুক্তরাষ্ট্রে তৈরি অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। এদিকে রাইসির মৃত্যুতে লেবানন ও সিরিয়ায় 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে লেবানন ও সিরিয়া। সোমবার এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মধ্যপ্রাচ্যের এই দুই দেশেই তেহরানের ব্যাপক প্রভাব আছে বলে মনে করা হয়। গভীর শোক জানিয়েছে লেবাননের প্রভাবশালী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। প্রেসিডেন্টকে লেবাননের পরীক্ষিত বন্ধু ও শুভাকাঙ্ক্ষী বলে আখ্যা দিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির মতে মুসলিম বিরোধী অপশক্তির বিরুদ্ধে সবসময় সোচ্চার অবস্থান ছিল রাইসির। ইসরায়েল বিরোধী লড়াইয়ে হিজবুল্লাহ ও সিরিয়ায় সশস্ত্র সহায়তা দিয়ে আসছে ইরান। রাইসির মৃত্যুতে শোক জানিয়েছে হামাস এবং ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরাও। এবার বিদ্রোহীদের হামলা জোরদার, সরকারি কর্মীদের সরাচ্ছে জান্তা বাহিনী। মিয়ানমারের কাচিন রাজ্যে জান্তা সেনাদের টার্গেট করে হামলা চালাচ্ছে বিদ্রোহীরা। রাজ্যটির কয়েকটি সেনা চৌকি দখলের দাবি করেছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি নামে একটি বিদ্রোহী গোষ্ঠী। এছাড়াও ভারত সীমান্তবর্তী আরো দুটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে গোষ্ঠীগুলো। এ অবস্থায় দক্ষিণ অঞ্চলের শহরগুলোর সরকারি অফিস থেকে কর্মকর্তা কর্মচারীদের সরিয়ে নিচ্ছে জান্তা সরকার। মিয়ানমারের বিভিন্ন রাজ্যে গেল কয়েক মাস ধরে জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। সীমান্তবর্তী এলাকায় বিদ্রোহীদের হামলায় কোণঠাসা হয়ে পড়েছে জান্তা বাহিনী। বিদ্রোহীদের হামলার মুখে একের পর এক ঘাঁটি হাতছাড়া হচ্ছে সেনাদের। রাখাইন, কাচিন রাজ্য, বাগো অঞ্চলে বিদ্রোহীদের সঙ্গে জান্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতী জানায়, কাচিন রাজ্যে জান্তা সেনাদের ঘাঁটি টার্গেট করে হামলা চালাচ্ছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি।
এদিকে ইরানের হেলিকপ্টার বিধ্বস্ত নিয়ে যে তথ্য জানালো তুরস্ক। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান সহ 7 জন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। আজারবাইজান প্রদেশে একটি জলাধার উদ্বোধন শেষে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় তাবরিজ শহরে যাওয়ার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় পতিত হয়। এই হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। রাইসির হেলিকপ্টারের সমস্যা নিয়ে মুখ খুলেছেন তুরস্কের পরিবহন মন্ত্রী আব্দুল কাদির ওরালোগলু। উল্লেখ্য, বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধানে ড্রোন পাঠায় তুরস্ক। তুরস্কের মন্ত্রী আব্দুল কাদির ওরালোগলু বলেন, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটির সিগন্যাল সিস্টেম চালু ছিল না অথবা এটিতে তেমন কোনো ব্যবস্থা ছিল না। সেন্টার ফর এভিয়েশন অ্যাক্সিডেন্ট পরিচালিত এক জরুরি গবেষণায় এ তথ্য উঠে এসেছে। এতে দেখা গেছে, ইরানের দুর্বলতার কারণে এ দুর্ঘটনা ঘটেছে। তুর্কি পরিবহন মন্ত্রী সাংবাদিকদের বলেন, আমরা হেলিকপ্টার থেকে একটি সংকেত পরীক্ষা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সম্ভবত হেলিকপ্টারটির সিগন্যাল সিস্টেমটি বন্ধ ছিল বা হেলিকপ্টারটিতে সিগন্যাল সিস্টেমই ছিল না, ফলে আমরা তাদের শনাক্ত করতে পারিনি। তুরস্কের পরিবহন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা bbc কে জানান, তারা গতরাতে ইরান থেকে একটি কল পান যাতে সংকেত শনাক্ত করতে সহায়তা চাওয়া হয়। তিনি বলেন, আমরা সংকেতটি পরীক্ষা করেছি। তিনি আরো জানান, আমরা জানি না আসলে হেলিকপ্টারটিতে অত্যাধুনিক প্রযুক্তি ছিল নাকি এটি বন্ধ রাখা হয়েছিল, তবে নিরাপত্তাজনিত কারণে হলেও এটি বন্ধ থাকার কথা নয়। সব ধরনের বিমান, বিশেষ করে যেসব হেলিকপ্টার রাষ্ট্রীয় কর্মকর্তাদের বহন করে, সেগুলোতে এই ব্যবস্থা থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি। সূত্র আল জাজিরার।